আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র একটি অনবদ্য সুরা একটা অংশ নিয়ে আমরা আলোচনা করব পুরা সূরাটা হয়তো আজকে আলোচনা করার সুযোগ হচ্ছে না সময় হবে না একটা অংশ নিয়ে আমরা শুধু কথা বলবো আজকে এবং আমাদের এই আলোচনাটা আমরা আহ উৎসর্গ করছি আমাদের প্রয়াত মাজলুমদের কণ্ঠস্বর এবং যিনি আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন নিজের জীবন দিয়ে সত্য প্রকাশে কখনো ভয় করেন নাই সাহসী এবং নির্ভীক ছিলেন খুব অল্প অল্প বয়সেই আমাদের সবার থেকে চলে গেছেন বা যাকে কেড়ে নেওয়া হয়েছে আর কি যে প্রতিভাগে বাংলাদেশে মূল্যায়ন করা হয়নি এবং জানি না তার রক্তের সাথে নতুন করে আবার গাদ্দারি করা হবে কিনা আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ করছি আজকের এই তালিমে দোয়া তার জন্য আল্লাহ জন্য আমাদের ভাইকে জান্নাতে উঁচু মাকাম দান করেন এবং তাকে উৎসর্গ করা হচ্ছে আলোচনাটা এই কারণে যে এখানে একটা ঘটনা আছে আজকে আমরা শুধু ওই ঘটনাটুকু আলোচনা করবো সুরাটা আলোচনা করতে পারবো না আমার ব্যক্তিগত অভিমত আমার ব্যক্তিগত মতামত সবাই সবার জায়গায় মত প্রকাশ করতে পারেন সবাই সবার মত প্রকাশের স্বাধীন তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বা অবজারভেশন হচ্ছে যে এই সুরার মধ্যে একটা ঘটনা আছে যে ঘটনাটা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিবে এবং ওই বার্তাটা যখন আপনারা বুঝতে পারবেন তখন এটা উপলব্ধি করবেন যে আমাদের ভাই শরীফ ওসমান হাদি ভাই তার জীবন দিয়ে এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যার সাথে কোনো না কোনো ভাবে এই ঘটনাটা যেটা আমি বলছি এখন সম্পর্কিত তবে ওইটা বোঝার মতো কলপ থাকতে হবে ওই আওয়াজ শোনার মতো শ্রবণ ইন্দ্রিয় থাকতে হবে এবং ওই বিষয়ে দেখার মতো আধ্যাত্মিক চোখও থাকতে হবে আল্লাহ বাক আমরা সবাইকে এগুলো দান করেন শুরুতে কয়েকটা আয়াত বলে আমি ওই ঘটনা যাচ্ছি আল্লাহ রবুল আলামিন সুরা বুরুজ সুরা নাম্বার পঁচাশি এটা মাক্কি সুরা এবং সুরার মধ্যে বেশ কয়েকটা ফেজ আছে অংশ আছে তার মধ্যে একটা অংশ নিয়ে কথা বলছি প্রথমে আল্লাহ রব আলমিন বলেছেন বাদ আউ্লাহ মিনা শৈতান রাজিম ওয়াসমা ইদায়তিল বুরুজ ও সেম ইদায়তিল এখানে শপথ অর্থে ও সেম আসমানের শপথ বা আকাশের কসম বুরুজ মানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম বুরুজ বিশিষ্ট আসমানের কসম অনেক শব্দ হয়তো পরিপূর্ণরূপে বুঝে নাও আসতে পারে এই জন্য আমি প্রথমে কিছু কিতাব বলেছি পড়াশোনার তার টিক বলেছি এগুলো যখন আপনারা করবেন নিজেরা বুঝতে পারবেন চল বুরুজ মানে হচ্ছে দুর্গ দুর্গ সুরক্ষিত দুর্গ বা মঞ্জিল বা আসমানে তারকা যে শক্তিশালী আসমানে তো কত কিছু আছে যেগুলো আমরা জানিও না ওইটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় এখানে শুধু এতটুকু জানি যে দুর্গ শক্তিশালী দুর্গকে বুরুজ বলা হয় শক্তিশালী দুর্গ মঞ্জিল অবস্থান এগুলোকে কি বলা হয় বুরুজ আল্লাহ রব্বুল আলামিন শপথ করছেন والسما ذات البروج বুরুজ বিশিষ্ট আসমানের কসম বেষ্টিত আসমানের কসম আসমানের দরজাও আছে আমরা দেখি না والسماء ذات البروج واليوم الموعود واليوم الموعود দিনের কসম প্রতিশ্রুত দিনের কসম সেই দিনের কসম যার ওয়াদা করা হয়েছে কোন দিন সেটা কোন দিন হতে পারে বুঝতে পারছেন প্রতিশ্রুত দিবসের কসম মানে কেয়ামতের দিনের কসম এটা বোঝা যাচ্ছে আল্লাহ রব আলমিন যখন কোন কিছুর কসম করেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ নিছক করো বিষয়ের কসম কোশ্চিন কালো করবেন না এই মশালও জানা দরকার যে আল্লাহ রবুল্লাহ আলমিন তার সৃষ্টির নামে কসম করেন তা আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা মাটির কসম গাছের কসম হ্যাঁ চাঁদের কসম সূর্যের কসম এগুলো আমাদের জন্য জায়েজ নাই কসম যদি করতেই হয় আল্লাহ রব আলমিনের নামে কসম করবেন আর একটা হাদিসেও আসছে মেনহাই রিসমিল্লাহি ফত কাফর কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করে তাহলে সেটা হবে কুফুরি ফকত কাফর ছোট কুফুরি মানে কুফুরি আর কি কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারণ নামে কসম করে সেটা হবে কুফুরি তো আমরা যদি কসম করতেই চাই তাহলে কার নামে করব তিন নম্বর আয়ত আল্লাহ রব আই বলেছেন ও শ্যাহিদ ইউ অমে শহুদ অ শ্যাহিদ শাহিদ মানে হচ্ছে সাক্ষী শাহিদ মানে যে ঘটনার সাক্ষী একটা ঘটনা ঘটছে এটার সাক্ষীকে বলা হয় শাহিদ আলমা সহুদ হচ্ছে ওই ঘটনাটাই যার সাক্ষী থাকা হচ্ছে হচ্ছে যে সাক্ষী ঘটনা যার সাক্ষী থাকা হচ্ছে ও শাহিদ এবং আমার ঘটনা এবং সাক্ষীর শপথ নিশ্চয়ই আল্লাহ রব আলমিন খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটনার দিকে নিষ্পোধ করছেন এখানে এমন একটা ঘটনা যে ঘটনার আল্লাপা কসম করছেন এবং ওই ঘটনার যারা সাক্ষী তাদের নামেও কসম করা হচ্ছে এর আগে যে চলে গেল তো এই শাহিদ মশুদের আরেকটা ব্যাখ্যাও করা হয়েছে যে শাহিদ মানে হচ্ছে জুমার দিন শাহিদ মানে জুমার দিন মানে আরাফার দিন মশুদ মানে আরাফার দিন এভাবে ব্যাখ্যা করা হয়েছে কিন্তু এখানে একটা ঘটনা ঘটনার দিকে করা হচ্ছে যে একটা ঘটনার কসম এবং সেই ঘটনা যারা দেখেছে প্রত্যক্ষ করেছে তাদেরও কসম তাহলে ঘটনাটা কি কথা খুবই গুরুত্বপূর্ণ কোনো ঘটনা যে ঘটনাটা আল্লাহ রবুরা আলমিন আমাদেরকে না জানালে আমরা কখনো জানতে পারতাম না যেমন ফেরাউনের দাসী বা স্ত্রী যার কথা আমরা বলি আসিয়া বলি অনেকে যদিও নামটা কিন্তু কোরআনে নাই তার পরিণতি কি হয়েছিল হত্যা করা হয়েছে তাকে তার সন্তানদেরকেও হত্যা করা হয়েছে এবং তিনি তখন দোয়া করেছিলেন আল্লাহ আল্লাহর আলমিনের কাছে যে আল্লাহ আমাকে আলমের হাত থেকে বাঁচাও এবং তোমার কাছে নিকট একটা জান্নাতে ঘর তৈরি করে দাও আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন এবং আল্লাহ রব্লা আলমিন তার জন্য জান্নাতে স্পেশাল একটা ঘর তৈরি করে দিয়েছে এবং সেই ঘর দিয়ে যে সুবাস আসছে এই ঘ্রান সেটা নবী সাল আলী মেরাজের রাতে পেয়েছেন মেরাজের রাতে তিনি যখন ফিরছিলেন তখন এই ঘান নবী সাল আল ইসলাম পেয়েছেন জিব্রাইল আইন ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন এই সুঘ্রান কোথেকে আসছে তো জিব্রাইল আইন ইসলাম বলেছিল এটা হচ্ছে ফেরাউনের সেই দাসী তার ঘর যেটা আল্লাহবাক তাকে জান্নাতে বানিয়ে দিয়েছে আর ফেরাউনের দাসী যে জান্নাতে গিয়েছে এটাকে আমরা কোরআন নাজিল না হলে জানতে পারতাম এই ঘটনা জানতে পারতাম সিমিলারলি এখানে একটা ঘটনার কথা বলা হচ্ছে ও সাহিদ প্রত্যক্ষ যারা দর্শী তাদের কসম ওই ঘটনারও কসম এই ঘটনা সম্পর্কে আমরা জানতে পারতাম না যদি আল্লাহ রব আলমিন আমাদেরকে না জানাতেন এই ঘটনা হয়তো ঘটেছে আজকে থেকে হাজার হাজার বছর আগে অবশ্যই হাজার বছর আগে হাজার হাজার বছর আগে আমরা জানতে পারতাম না এবং এত গুরুত্বপূর্ণ সেই ঘটনা যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআন কোরআনুল কেরিমের মধ্যে নিয়ে আসছেন এরপরে আল্লাহাক বলছেন কতিলা আসহাবুল উখদুদ কতিলা আসহাবুল উখদুদ কতিলা মানে হচ্ছে ধ্বংস হোকা অন্য এত আছে সুরা আবাসের মধ্যে যে কতিলাল মানুষ মানুষ ধ্বংস হোক মানুষ কত বড় কাফের কি কি কুফুরি না সে করে কতিলাল মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ কথাটা এরকম আর কি মানুষ ধ্বংস হয়ে যাক সে কতই না অকৃত কতই না অকৃতজ্ঞ এখানে বলা হচ্ছে কতিলা আসহাবুল উখদুদ আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে তাহলে আসফায়বুল এই ঘটনা পাক যদি আমাদেরকে না জানাতেন আমরা কখনো জানতে পারতাম না আর এই ঘটনার চারটাখানি কথা না ঘটনার এই ঘটনাকে মানে সবার সামনে এনেছেন কসমও করেছেন এই ঘটনার সাক্ষীদেরও এবং মুক্ত ঘটনারও তাহলে এটা নিশ্চয়ই এই পৃথিবীতে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ ঘটনা যেমন আসহাবুল কাহ এই ঘটনা কে জানতো যদি কোরআন না জানাতো জানতো যে বছর কিছু যুবক ঘুমিয়েছিল জানতে মানুষ আবার আল্লাবা জীবিত করেছেন ঘটনা আল্লাবা ঘুম পাড়িয়ে রেখেছেন আবার শত বছর পরে জীবিত করেছেন কেউ জানতে পারতো একইভাবে ভাবে সরিয়াসিনে এক ব্যক্তির ঘটনা আছে হাবিবেন্জার একটা গ্রামের মধ্যে একাধিক নবীকে পাঠানো হয়েছে ইমান আনে না মানুষ وجاء من اقصى المدينه رجل يسوع قال يا قوم اتبعوا المرسلين هنا اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون এটা মোনাসে এখানে যে ব্যক্তি দুরে আসছে এই ব্যক্তির নাম হাবিব বিন দূর থেকে এক ব্যক্তি দুরে এসে ঈমান আনলো যাকে হত্যা করার পরে পুরো কওমের চিত্র বদলে যায় আমি পরে আসছে পয়েন্টে তো এই ঘটনা কিন্তু আমরা জানতে পারতাম না কোরআন আমাদের না এরকমই বহু ঘটনা আছে আল কোরআনে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে না জানাতেন আমরা কখনো এই ঐতিহাসিক ঘটনাগুলো জানতে পারতাম না এ সুবহানাল্লাহ বলা উচিত সুবহানাল্লাহ এই ঘটনাগুলো আমরা জানতে পারতাম না এখানে কুতিলা আসহাবুল খুদুদ মানে আসহাবুল খুদুদ ধ্বংস হোক কেন ধ্বংস হওয়ার কথা বলা হচ্ছে তাদেরকে বলা হচ্ছে আন নারি আহসাবুল খুদুদ সম্বোধন করা হচ্ছে আন-নাারি যাতিল ওয়াকুদ যে এরা প্রজ্বলিত আগুনওয়ালা ছিল প্রজ্বলিত আগুনওয়ালা বলতে একটা জায়গায় দাউদাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং সেই আগুনে তারা কিছু মানুষকে পুড়িয়ে হত্যা করেছিল আহসাবুল খুদুদ কিছু মানুষকে আগুনে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছিল এবং শুধু তাই না তাদের রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের যে প্রশাসনিক বাহিনী এবং রাজা তারা চতুর্দিকে গোল হয়ে ঘিরে ওই দৃশ্যটা অবলোকন করেছে মজা নিয়েছে মানুষকে মড়তে দেখে উঠতে দেখে এটা আল্লাহ করের বলছে ইজ ধুম আল ইহাকো যখন তারা ওই অগ্নিকুণ্ডের চারপাশে বসে ছিল মানে কেউ জোর জোরপূর্বক কিছু মানুষকে আগুনে ফেলে হত্যা করছে আর কিছু মানুষ হয়ে এই দৃশ্য অবলোকন করছে ওদেরই লোক লোক ওই ওই চিন্তা করেন যে একটা বড় অগ্নিকুণ্ড খোড়া হয়েছে এখানে দাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং কিছু মানুষকে সেখানে জোরপূর্বক ফেলে পুড়িয়ে মারা হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়েছে তাদের প্রশাসনিক বাহিনী এখানে সহযোগিতা করেছে এবং যারা তাদের সমর্থিত ছিল তারা চারপাশে বসে এই দৃশ্যটা অবলোকন করেছে চারটাখানি কথা কি কত মর্মান্তিক ঘটনা কত হৃদয় বিতরক আল্লাবাক সেটা বলছেন বহু আয় বিল মু সুহুদ বহুম আয় বিল তারা সেখানে বসে দেখছিল। মুমিনদের সাথে কি করা হচ্ছে মুমিনদের সাথে যা করা হচ্ছিল আসহাবুল উখদুদ সেখানে বসে বসে ওইটাই দেখছিল তার মানে যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা মুমিন ছিল যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা ইমানদার মুমিন ছিল তো মুমিনদের সাথে যা করা হচ্ছিল তারা সেটা বসে বসে অবলোকন করছিল দেখছি তাহলে ইমানের কারণে কিছু মানুষকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে আল্লাহ ভাই এমনটা বলছেন এবং কিছু মানুষ মেরেছে কিছু মানুষ বসে বসে 200টা অবজার্ভ করেছে যারা মেরেছে তারাও জালেম অবজার্ভ যারা করেছে তারাও জালেম এবং তারা ছিল সেই জালেম রাষ্ট্র এবং সেই রাষ্ট্রযন্ত্র অংশ যাদেরকে মারা হয়েছে কি কারণে মারা হচ্ছে শুধুমাত্র ঈমানের কারণে তার ইমানদার ছিল এই কারণে আল্লাহ পাক কোরআনাতে বলে দিয়েছেন এটা ওয়া মা নাকুম মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ ওয়া মা নাقمু মিনহুম নাقمু কথার অর্থ হচ্ছে মানে প্রতিশোধ নেয়ার টাইপের আর কি মানে ইমান এনেছে যে মানুষগুলো তাদের এগেইনস্টে প্রতিশোধ হিসেবে হই না এটা কি বলি প্রতিহিংসা প্রতিহিংসা বসত ক্রোধ বসত ইমান আনার কারণে তাদের এগেইনস্টে ক্রোধ বশত প্রতিহিংসা বসত প্রতিশোধ গ্রহণের স্পৃহায় তারা এই মানুষগুলোকে হত্যা করেছে কার اصحابুল কদর انا بقول لكم ما نقوم منهم الا ان তাদেরকে শুধু এই কারণেই মেরে ফেলা হচ্ছিল তাদেরকে শুধুমাত্র এই কারণেই পুরিয়া মারা হচ্ছিল বা তাদের থেকে প্রতিশোধ নেওয়া হচ্ছিল যে তারা মহাপরাক্রমশালী এবং মহাপুসংষিত আল্লাহর প্রতি iman এনেছিল অনুবাদ করা খুব কঠিন বাংলায় আরবি থেকে আমি চেষ্টা করছি আর কি আমি জানি হয়তো একশো পার্সেন্ট হচ্ছে না বাংলা একশো পার্সেন্ট অনুবাদ করা সম্ভবই না আমি বিশ্বাস করি না যে বাংলা ভাষায় আল কোরআনকে একশো পার্সেন্ট অনুবাদ করা সম্ভব বা পৃথিবীর কোনো ভাষাতেও সম্ভব এটা আমি বিশ্বাস করি না যে আল কোরআনকে পৃথিবীর কোনো ভাষায় শতভাগ অনুবাদ করা সম্ভব এমনটা আমার বিশ্বাস নাই আল কোরআনকে শুধু আল কোরআনের ভাষাতেই অনুবাদ করা সম্ভব এই কারণে এই ভাষাটা শেখা আমাদের উপরে ফরস করে নেওয়া উচিত ছিল

বুঝতে পারলাম যে ইমান আনার কারণে শুধুমাত্র ইমান আনার কারণে একটা বড় অংশের মানুষকে তাদের সংখ্যাটা আমরা পরে জানব একটা বড় জনগোষ্ঠীকে জীবন্ত অগ্নিকুণ্ডে জোরপূর্বক পুড়িয়ে মারা হয়েছে বুঝতে পারছি কি আমি চেষ্টা করছি আর কি আবার বলছি শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহর প্রতি ইমান আনার কারণে একটা বড় জনগোষ্ঠীর মানুষকে রাষ্ট্রীয়ভাবে জোরপূর্বক জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছে এবং মারার সময় রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের এই প্রশাসনিক বাহিনী রাজা এবং ওদের যারা আমরা বলি বা অনুসারী বা ফলোয়ার্স বা সহযোগী তারা পুরো দৃশ্যটাকে চতুর্দিক থেকে অবলোকন করেছে বসে বসে একজন ব্যক্তি হত্যার ঘটনাটা এটা কি একজন ব্যক্তি হত্যার ঘটনা পুরো কমকে হত্যা করা হচ্ছে একটা পুরো নেশনকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে ব্যাপারটা কি খুব এক্সট্রাঅর্ডিনারি ঘটনা না এটা তো একটা জেনোসাইড যেটা হচ্ছে এখন এটাকে একটা পুরো জেনোসাইড তাও আবার মানুষকে করা জবাহ করা হচ্ছে না করা হচ্ছে না পুরো জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে একটা বিশাল অগ্নিকুণ্ড খুঁড়ে জীবন্ত মানুষদেরকে ফেলে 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 ফোর্সফুলি হত্যা করা হচ্ছে একটা দুইটা মানুষটা পুরো কমের মানুষ যারা শুধু একটা অপরাধ করেছে ওদের ওদের ভাষায় ওদের ভাষা অপরাধ সেটা হলো শুধু হামিদ মহা পরাক্রমশালী মহা মহাপ্রশংসিত আল্লাহর প্রতি ইমান এনেছে আর কিছু না ঠিক যেমন মক্কায় রসুল সাল আলী আসাল্লামের সাহাবাহিকের আমাদের উপর কি অত্যাচার অত্যাচারটা হয়েছে স্বয়ং নবী সাল আলী উপরে কি অত্যাচারটা হচ্ছে এবং সাহাবাই উপরে কি অত্যাচারটা কি কারণে আবু জেহেলের দৃষ্টিতে অপরাধটা কি আবুল্লাহ বুধবার সাহেবাদের দৃষ্টিতে অপরাধটা কি শুধু এক আল্লাহর প্রতি মানানা আর এবং এই সুরাটা কিন্তু মাক্কি সুরা সাহাবীদের কি তো এখানে উৎসাহিত করা হচ্ছে যে এমন ঘটনাও ঘটে গেছে এই ঘটনাগুলোকে আমরা জানতে পারতাম আল্লাহ না জানালে এবং ইতিহাস বিদ্রা এটা হয়তো কখনো সামনে আনত না এটা কাফেরদের হাতে হয়েছে এই ঘটনা এই ঘটনার পিছনে যারা ছিল এটা ছিল ইহুদি এই ঘটনার পিছনে পিছনে শক্তিটা ছিল ইহুদি শক্তি আর যাদেরকে মারা হচ্ছিল না তারা কিন্তু ছিল সত্যিকারের খ্রিস্টান সত্যিকারের খ্রিস্টান ইসা আলী ইসলামের সত্যিকারের অনুসারী এবং তখন তো মুহাম্মদ সাল আলী আসাল্লামের নবুয়তটা আসে নাই কোরআন নাজিল হয় নাই তখন তাহলে ওই ধর্মটাই তো কি ছিল সঠিক ছিল না বিকৃত না সত্যিকারের খ্রিস্টান ছিল তারা ওই তৃতীয়বাদী না তারা ইসা আইন ইসলামকে আল্লাহর পুত্র এবং তাদেরকে মারছিল যারা তারা ছিল ইহুদি শক্তি জোরপূর্বক তাদেরকে ইহুদি ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছে তো এই ঘটনা তো ওরা তো আনতই না কখনো সামনে ঠিক যেমন প্রশ্ন করছিল না একজন যে আসহাবুল কাহাফের কি হয়েছিল নাইন জুলখান কি হয়েছে আলী ইসলাম আর রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল ইহুদিরা ইহুদিরা কিন্তু ওই প্রশ্ন করে নাই যে আলী ইসলামের কি হয়েছে লাল্লা রবুল্লাহ আলমিন ওটা অতিরিক্ত জানিয়ে দিয়েছে যারা তোমরা প্রশ্ন করেছ তারাও জেনে রাখো যে তোমরা যে নবীর উম্মা হিসেবে দাবি করো সেই নবীও জ্ঞান শিখতে আমার এক বান্দার কাছে গিয়েছিলেন নিজেদেরকে এত অহংকারী ভাবনা তারা তারা কিন্তু জানতে চায় নাই আল্লাহ পাক এটা জানিয়ে দিয়েছেন সূরা মধ্যে তো এই কারণে এই এই ঘটনা তো জানতে পারতাম না আমরা যে موسی আলাইহিস সাল্লাম কেউ জ্ঞান শিখতে অন্য একজন ব্যক্তির কাছে যেতে হয়েছে ইহুদিরা কি এটা বলতো কখনো আদু কখনই বলতো না যাই হোক এরপরে আসেন যে আল্লাহ পাক বলেন আল্লাযী লাহু মুলকুস আর ওয়াল আরদি ওয়াল্লাহু আলা শাহীদ কোন আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে জি আল্লাহ রব আলমিন আসমান সমূহের মালিক যে আল্লাহ রবীন্দ্র আসমান সমূহের মালিক এবং এই জমিনের মালিক এবং আল্লাহ সূক্ষ্মদর্শী শাহীদ মানে এখানে শুধু সাক্ষী না আল্লাহ সাক্ষী প্রত্যেকটা ঘটনার এমন না এবং আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটা ঘটনা সম্পর্কে বেশাক্ত সাক্ষী আছেন এবং সূক্ষ্মদর্শী শাহীদ মানে এখানে কি সূক্ষ্মদর্শী কোন আল্লাহর প্রতি ইমান আনার কারণে তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে যে আল্লাহ রবুল্লাহ আলমিন আসমান সমূহের মালিক এবং এই জমিনের মালিক এবং যিনি প্রত্যেকটা ঘটনা সম্পর্কে সূক্ষ্মদর্শী আচ্ছা এরপরে আল্লাহাক বলছেন ইন্দিন নিশ্চয়ই যারা মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে ফেতনায় ফেলেছিল ফেতনায় ফেলেছিল মানে হচ্ছে ওই ঘটনার দিকে নিষ্পত করা হচ্ছে আগুনে পুড়িয়ে মেরেছিল কষ্ট দিয়েছিল আবার এরপরে তবাও করে ফিরে আসে নাই এরপরে আবার তবা করে ফিরেও আসে নাই এদের জন্য জাহান নামের আজাব এদের জন্য জাহান নামের আজাব মানে যারা জালেম ছিল যারা কাতেল ছিল তাদের কথা বলা হচ্ছে ওয়ালাহু আয়দা আবুল হারিক এবং তাদের জন্য আছে সেখানে দহন যন্ত্রনা মানে চামড়া পুড়ে যাবে নতুন চামড়া দেয়া হবে আগুনের দহন যন্ত্রণা অপেক্ষা করছে তাদের জন্য কাদের জন্য কাদের জন্য যারা পুড়িয়ে মেরেছিল ওই ওই মুমিন নারী পুরুষদেরকে নিশ্চয়ই যারা ওই মুমিন নারী এবং পুরুষদেরকে ফেতনায় ফেলেছিল অর্থ হচ্ছে পুড়িয়ে মেরেছিল তাদের জন্য আছে দহন যন্ত্রণা ও আরেকটা কথা মিস হয়ে গেল মাঝখানে যে এক হ্যাঁ না একটা কথা মিস হয়ে গেছে সেটা হচ্ছে নিশ্চয়ই যারা ওই মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে ফেতনায় ফেলেছিল ফেতনা মানে বললাম আগুনে পুড়িয়ে মেরেছিল এরপরে তওবা করেও ফিরে আসে না মানে তওবার একটা সুযোগ আল্লাপাক দিয়েছিলেন তওবা করেও সে ফিরে তারা ফিরে আসে নাই তাদের জন্য আছে জাহান নামের আজাব এবং দহন যন্ত্রণা আর ইন্দিন আর যারা ইমান এনেছিল এবং সৎ আমল সম্পাদন করেছিল বা করেছে যারা ইমান এনেছে এবং শতামল সম্পাদন করেছে লহুম জন্নায় তাদের জন্য আছে জান্নাত তাদের জন্য আছে জান্নাত যার তলদেশ দিয়ে নদী সমূহ বা নহর সমূহ প্রবাহিত হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে বড় সাফল্য এটাই হলো সবচেয়ে বড় সাফল্য এইটু হচ্ছে এইটুকু হচ্ছে বুরুজের একটা অংশ পরের অংশটা আমরা আজকে আলোচনা করছি না এই অংশটুকু নিয়ে কথা বলছি এই অংশটুকুর মধ্যেই আল্লাহ রাব্বুল আলমিন একদল মুকমিন এবং মুকমিন পুরুষ এবং নারীর কথা বলেছেন যাদেরকে শুধুমাত্র আল্লাহর প্রতি আনার কারণে জীবন্ত আগুনে জোরপূর্বক পুড়িয়ে মারা হয়েছে রাষ্ট্রীয়ভাবে ভাবে পুড়িয়ে মারা হয়েছে পেশি শক্তি কাজে লাগিয়ে প্রশাসনিক বাহিনী দিয়ে জীবন্ত ভাবেন বিষয়টা জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে শুধুমাত্র এই অপরাধে যে তারা আল্লাহ পাকের প্রতি ইমান আনেছে কোন আল্লাহ যে আল্লাহ রাজত্ব হচ্ছে আসমান সমূহে জমিনে যে আল্লাহ প্রত্যেকটা বিষয় সম্পর্কে সূক্ষ্মদর্শী তাদের অপরাধ এতটুকুই ইমান আনা শতামল করা এই ঘটনাটা যখন ঘটেছে তখন আমরা কেউ ছিলাম না যাদের সামনে কোরআন নাজিল হচ্ছে সাহাবাই কেরাম এবং মক্কার অধিবাসীরা তারাও কেউ তখন জীবিত নাই আল্লাহবাক এই ঘটনাটাকে এত মানে যত্নের সাথে সংরক্ষণ করেছেন যে তার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের মধ্যে সেটা করে দিয়েছেন এবং কেয়ামত পর্যন্ত মানুষকে জানিয়ে দিয়েছেন যে এমন একটা ঘটনা ঘটেছিল তাহলে ওই মানুষগুলো আল্লাহর কাছে কত প্রিয় যাদেরকে মারা হয়েছে সময় চলে গেছে শতাব্দীর পর শতাব্দী চলে গেছে কিন্তু আল্লাহ রবুল আলামিন ভুলে যান নেই মানুষ ভুলে গেছে আল্লাহ পাক তাদের আত্মত্যাগ ভুলে যান নাই আত্মহতি ভুলে যান নাই বরং কেয়ামত পর্যন্ত এই ঘটনাকে আল্লাহ অমর করে রেখেছেন যারাই পড়বে কোরআন এই ঘটনা পেয়ে যাবে কিন্তু এটা হয়তো কোন ইতিহাসের বইয়ে নাই কোন ইতিহাসের বইও কিন্তু নাই হয়তো এই ঘটনা আমরা কি জানতাম এটা আজকে জানলাম অনেকেই হয়তো এটা যখন মানুষ জানবে অনেকেই বেশিরভাগই হয়তো ঘটনা জানে না আর সাহাবুল কাকে বলে কেন ওদেরকে ধ্বংসপ্রাপ্ত বলা হলো তাই না এখন এই ঘটনার সাথে আমি যে একটা প্রসঙ্গ বললাম যে আমাদের আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের সময়ে এমন অনেক ভাই এভাবে আত্মহুতি দিয়েছেন এবং দিচ্ছেন আগামীতেও দিবেন যাদের সাথে এই ঘটনার মিল আছে